ফিল সল্ট যেন প্রতিশোধ নিচ্ছেন। এবার IPL নিলামে ছিলেন অবিক্রিত, সেটিও গত মৌসুমে প্রায় একশো চৌষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করার পরও। এরপর সুযোগ পেলেন জেসন রয় নিজের নাম প্রত্যাহার করে নেওয়ায়। সুযোগ পেয়েই নিজের সেরাটা দেখিয়ে দিচ্ছেন সবাইকে। কলকাতা নাইট রাইডার্সের হয়ে এখন পর্যন্ত নয় ম্যাচ খেলে উনপঞ্চাশ গড়ে রান করেছেন তিনশো বিরানব্বই রান করেছেন দুর্দান্ত স্ট্রাইক রেটে একশো আশি দশমিক চৌষট্টি। এর মধ্যে শুধু ইডেন গার্ডেনেই করেছেন তিনশো তেতাল্লিশ রান। তাতে নতুন এক রেকর্ড গড়লেন ফিল সল্ট। ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে ছাড়িয়ে ইডেন গার্ডেনে এক মৌসুমে সর্বোচ্চ রান করার রেকর্ড গড়েছেন ফিল সল্ট। সল্টের এখন পর্যন্ত খেলা নয় ম্যাচের ছয়টিতেই খেলেছেন ইডেনে। এর আগে ইডেন গার্ডেনে এক মৌসুমে সর্বোচ্চ রান করার রেকর্ড ছিল সৌরভ গাঙ্গুলির। তিনি দু হাজার দশ সালে সাত ইনিংসে ব্যাটিং করে তিনশো একত্রিশ রান করেছিলেন ইডেন গার্ডেনে। এরপর ইডেন গার্ডেন্সে সর্বোচ্চ রানের তালিকায় তিন নম্বরে আছেন আন্দ্রে রাসেল। তিনি দু হাজার উনিশ সালে সাত ম্যাচ খেলে তিনশো এগারো রান করেছিলেন ইডেন গার্ডেনে। ফিল সল্ট তাদেরকে ছাড়িয়ে বর্তমানে প্রথম স্থানে রয়েছেন। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।